বালুরঘাট সহ অবিভক্ত দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় দুর্ভিক্ষে নেতাজি এসেছিলেন তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ঠিক তারই আগে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে মানুষরা নেতাজিকে নিয়ে স্মৃতি রোমন্থন করলেন এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বিশিষ্ট শিক্ষক ইতিহাসবিদ ও গবেষক এবং স্বাধীনতা সংগ্রামীর নাতি তথা বিশিষ্ট আইনজীবী ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটা বিরাট অংশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জড়িয়ে আছে উনিশশো সালে সেপ্টেম্বর মাসের শেষে তৎকালীন উত্তরবঙ্গের চারটি জেলায় বিধ্বংসী বন্যা হয় আত্রই নদী বিধৌত এলাকা জুড়ে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয় পনেরো লক্ষরও বেশি মানুষ এই বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল ক্ষতিগ্রস্তদের একটা বিরাট অংশ ছিল মুসলমান তৎকালীন অবিভক্ত দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার পাশাপাশি রাজশাহী জেলার নাটোর ও নওগাঁ মহকুমা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময় বালুরঘাট মহকুমার ধামইর হাট ও পত্নীতলা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ হয় এই দুর্ভিক্ষ দেখতে এসেছিল নেতাজি সুভাষ চন্দ্র বসুর সঙ্গে তার সহযোগী ডাক্তারনাথ সেনগুপ্ত উনিশশো আঠাশ সালে এবং রাত্রিবাস করেছিলেন আমার ঠাকুরদা বিখ্যাত বিপ্লবী শরৎ রঞ্জন চট্টোপাধ্যায়ের ঘরে রাত্রিবেলা ছিলেন রাত্রে খাওয়া দাওয়া করেছিলেন এবং শুনেছি যে আমার বাবার ঠাকুমা তাকে বাহান্ন রকম পদ দিয়ে খাইয়েছিলেন তাতে তিনি ভীষণ প্লিজড হয়েছিলেন এবং পরের দিন আবার নাকি দেশি হাঁসের ডালনা খেতে চেয়েছিলেন সেটা খেয়ে উনি হিলি অভিমুখে রওনা দিয়েছিলেন আমি সেই সরঞ্জনের নাতি হিসাবে এইসব তথ্য জোগাড় করেছি এবং তিনি এখানে এক রাত বাস করে চলে গিয়েছিলেন আপনার নাম আমার নাম সুশোভন অ্যাডভোকেট আই হ্যাপেন টু বি বিসার্জি নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে এক উৎকৃষ্ট সন্তান তিনি প্রথমে এসেছিলেন হচ্ছে হিলিতে সেটা উনিশশো আঠাশ সালের ছাব্বিশে মে তারপর সেখান থেকে তিনি বালুরঘাটে এসেছিলেন বালুরঘাটে তার বেশ কিছু স্মৃতি আছে এবং বিশেষত দিনাজপুর অঞ্চলে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে এপার দিনাজপুর এবং ওপার দিনাজপুর তিনি বালুরঘাটে এসে চ্যাটার্জি বাড়িতে এক রাত তিনি ছিলেন এবং সেখানে কিছু আলাপ আলোচনা হয় এবং তারপরে তিনি পরবর্তী সময়ে এখানকার নেতা নেত্রীদের সাথে বসে তিনি আলাপ আলোচনা করেন এবং তিনি পরবর্তীকালে ফিরে যান কিন্তু মূল বিষয় হল যে তার যে মূল আগমন সেই আগমনটা কেন্দ্রিক কারণ তিনি হিলিতে এসেছিলেন প্রতাপচন্দ্র মজুমদার সে সময় ছিলেন তিনি তাকে স্বাগত জানান তিনি হিলির কুবুদনাথ রায় সাহেব যে তাদের সাথে একটা যোগসূত্র ছিল এবং নেতাজি সুভাষচন্দ্রের যে গুপ্ত সমিতি বেঙ্গল ভলেন্টিয়ার্স এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা দিনাজপুরে ছিল অনেকে বলেন যে তরুণ সঙ্ঘ যেটি নাম সেই তরুণ সংঘের মানে প্রকৃতপক্ষে তরুণ সংঘ বকলমে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কিছু কিছু কাজ তারা কিন্তু করতো গোপনে এবং সেই জন্য তরুণ সঙ্ঘের উপর ব্রিটিশ যারা গোয়েন্দা ছিল তাদের কিন্তু তীক্ষ্ণ নজর ছিল এই সময় যে হিলিতে যারা এই স্বাধীনতা সংগ্রামের আন্দোলন এবং তথা তথাপি এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মধারাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন পঞ্চানন চট্টরাজ ছিলেন হচ্ছে শ্রীধর সাহা এবং মাধবচন্দ্র রায় আর এছাড়া যে বেঙ্গল ভলেন্টিয়ার্সের যে দিনাজপুর অঞ্চলের যে তার যে কর্মকেন্দ্র সেখান তারা যারা নিয়ে গেছিলেন এগিয়ে তাদের মধ্যে অন্যতম ছিলেন হচ্ছে হৃষিকেশ তরফদার নির্মাল্য সেন নরেন ঘোষ এবং লোকেন রায় তো সুতরাং দিনাজপুর নেতাজি এবং হিলি এবং বালুরঘাটের সঙ্গে সম্পর্ক এই নিয়ে নেতাজির একটা মস্ত বড় অধ্যায় এই অঞ্চলে রয়েছে এবং নেতাজি এমন একটা মানুষ ছিলেন তিনি সবার কাছে তিনি জনপ্রিয় ছিলেন এবং নেতাজি একমাত্র মানুষ যিনি নিজস্ব উদ্যোগে একটা সেনাবাহিনী তৈরি করেছিলেন ভারত কেন পৃথিবীর ইতিহাসেও এটা বিরল থেকে বিরলতম ঘটনা তার সেই আজাদিন বাহিনীর ঘটনা এবং নেতাজি সুভাষচন্দ্র বোস সে সময় দিনাজপুর থেকে শুরু করে সমগ্র ভারতবর্ষে তার যে চিন্তাধারা ব্রিটিশ বিরোধী তার যে সংগ্রাম সেই সংগ্রামের ধারা কিন্তু তিনি ছড়িয়ে দিয়েছিলেন তো তিনি বালুরঘাটে বেশি থাকতে পারেননি একটি রাতি তিনি ছিলেন তারই মধ্যে তিনি স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহ দিয়েছেন উদ্দীপনা দিয়েছেন ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আরও সংঘবদ্ধ হতে তিনি সাহায্য করেছেন এবং তারপর তিনি আবার তিনি দিনাজপুরে চলে যান দিনাজপুরে তিনি ফিরে যান এবং সে সময় পরবর্তীকালে তিনি এসছিলেন সেটা হচ্ছে একবার বন্যা সেই বন্যা হয়েছিল দিনাজপুরে সে সময় তিনি রিলিফের জন্য তিনি রিলিফের কাজের জন্য তিনি এসছিলেন এবং সেখানে তিনি সভা করেছিলেন এবং স্থানীয় যারা রিলিফ কর্মী তাদের সঙ্গে বসে এই বিষয়ে পর্যালোচনা করেছে আপনার নাম সমিত ঘোষ আপনি